আর মার নবীর ভালোবাসা কি এত কম হয়ে গেল তোমার অন্তরে? আরে নবীর ছোট্ট ছোট্ট সাহাবীরা ওই মুআজ আর মুআব্বিজ দুইজন যদি কালিমা পড়ে, আমার নবীর জিরো, আমার নবীর জীবন রক্ষার জন্যে, ইসলাম রক্ষার জন্যে, কোরআন রক্ষার জন্য যদি নাবালেক দুটো বাচ্চা বদরের ময়দানে হাজির হয়ে যেতে পারে, মুসলমান তোমার আমার স্পিড কোথায় গেল? তোমাকেও তো কোরআন রক্ষার জন্যে রাজপথে নামতে হবে। হাত উঁচু করে কাও ঠিক না বেঠি? নবী আমার ঘোষণা দিলেন, কে কে যাইবা বদরের যুদ্ধে? ডাক এসে গেল, কে কে যাইবা? কাতার করে দাঁড়ায় যাও। কাতার করে দাঁড়ায় দাঁড়ায় এক একজন নামগুলো লেখাও। সব সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামগুলো লেখাতে শুরু করলেন। নবীজি হঠাৎ করে দেখেন ছোট্ট দুইটা ভাই কাতারের মধ্যে দাঁড়ায় গেছেন। আমার নবী ডাক দেয়, ছোট্ট দুইজনকে নেওয়া যাবে না, মুআজ আর মুআব্বিজ দুইজন কাতার থেকে বের হয়ে যাও। নবীজি কথা বলতে দেরি, ছোট ভাইটা কাতার থেকে বের হয়ে গেল। বড় ভাই মুআজ আস্তে করে বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে নবীজির দিকে তাকায় ডাক দেয়, পয়গম্বর তাকায় দেখেন না, আমিও তো আপনার ওই সাহাবীদের মতো করে লম্বা, আমার যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমিও যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করে করে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাব। নবী আমার মুআজের নামটা লেখা দিলেন। মুআজের নামটা লেখাইয়া দিতে দেরি হয়, হঠাৎ করে হযরত মুআব্বিজ ছোট্ট ভাইটা নবীজির চারিদিকে ঘুরে আর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দেন। নবীজি ডাক দিয়া বলেন, মুআব্বিজ তুমি কেন কান্দো? হযরত মুআব্বিজ ডেকে বলেন, নবী আমার, আমার বড় ভাইয়ের নামটা যুদ্ধের ময়দানে লেখা নিলেন, আমার নামটা কি আপনি লিখবেন না? নবীজি আপনার কাছে কি মনে হয় আমার বড় ভাইয়ের চেয়ে শক্তি আমার মোটেও কম, আমি কি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে পারবো না? আপনার কাছে কি মনে হয় আমার ক্ষমতা এতই কম? নবীজি যদি বিশ্বাস না হয় আপনি আমার বড় ভাইয়ের সাথে আমার সাথে একটু কুস্তি লাগায় দেন, দেখেন না কে জিতে আর কে হারে। আমার নবী বললেন, যাও দুইটা ভাই কুস্তি লাইগা যাও। কথাটা বলতে দেরি হয়, হযরত মুআব্বিজ ছোট ভাইটা বড় ভাইয়ের দিকে তাকায় চোখের ইশারা করে বোঝায় দিছে, ভাই আমার, তুই যদি আমারে তোর শক্তি দিয়ে ধরো আমি পারবো না, তুমি তোমার শক্তি দিয়ে আমাকে ধইরো না, আমি যখন তোমারে ধরব তুমি হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পইড়া যাইবা, আমি তোমার বুকের উপরে উঠে আমি নবীরে দেখাইতে চাইবো তোমার চেয়ে শক্তি আমার মোটেও কম না। বড় ভাই ছোট ভাইয়ের ইশারা বুইজা ফেলাইছে। ছোট ভাই যখন গিয়ে কালারের মধ্যে ধরলো, বড় ভাইটা হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বুকের উপরে উঠা নবীজির দিকে তাকায় ডাক দেয়, নবী আমার একটু তাকায় দেখেন না, আমার বড় ভাই মুআজের চেয়ে শক্তি মোটেও আমার কম না। হুজুর আমায় কেউ যুদ্ধের ময়দানে নামটা লেখে না, আমিও যুদ্ধের ময়দানে যাব। আমার নবীর নামটা লেখে নিলেন। মুআজ আর মুআব্বিজ দুইজনে মিলে রওনা হয়ে গেল। পথিমধ্যে আমার নবী গিয়ে আস্তে করে ডাক দেয়, রে মুআজ আর মুআব্বিজ এদিকে আয়, তোরা তো বাহানা করে কেন যুদ্ধের ময়দানে আসলি? তোরা এত বাহানা কেন করলি রে বেটা? কেন এত বাহানা করে অল্প বয়সে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলি? মুআজ আর মুআব্বিজ নবীজির দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন আর ডাক দেন, নবী আমার, আপনার মনে আছে নি মক্কার লোকজন যখন আপনাকে তাড়ায়া দিয়েছিল, আপনি হিজরত করে মদিনা আসতে বাধ্য হয়েছিলেন, আপনি চোখের পানিগুলো ছেড়ে কান্না করেছিলেন। নবী আমার, ওই দিন আমরা মদিনার ছোট ছোট বাচ্চাগুলো, আপনি যেদিন মদিনার গলি দিয়ে আমাদের এলাকার মধ্যে ঢুকতেছিলেন, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনাকে রিসিভ করার জন্য দাঁড়ায় গিয়েছিলাম। আপনার দিকে তাকাইয়া তাকাইয়া আপনার সুন্দর চেহারাটা আমরা দেখতেছিলাম। আপনি তাকায়া দেখলেন আমাদের বাচ্চাদের এই ছোট্ট চেহারা, বাচ্চাদের আপনার এই সুন্দর চেহারাটা দেখতে খুব কষ্ট হয়। আপনি দূরত্ব মনে কইরা উটের পিঠ থেকে লাফ দিয়ে আমাদের মাঝে নেমে গিয়েছিলেন। নবী আমার, সেদিন আমরা সুন্দর করে করে ইসলামী গান গেয়ে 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 আপনাকে বরণ করেছিলাম। ওগো নবীজি, আপনি সেদিন আমাদের চেহারার দিকে তাকায় তাকায় মাথার মধ্যে হাত বুলায় বুলায় বলেছিলেন, ওরে মদিনার কচি কচি বাচ্চারা, আজকে তোরা আমাকে এতটা মোহাব্বত করো, এতটা ভালোবাসো, জীবন ভর এমন মোহাব্বত আমারে করবি নি। তোরা কি জানো আমার মক্কার লোকজনগুলো আমার দেশ থেকে তাড়ায় দিছে, আমার বাবা আমার চাচারা আমার গ্রামের মধ্যে থাকতে দেয় নাই, আমার লোকজনগুলো আমাকে বিতাড়িত করেছে, তোরা আমারে কি মদিনায় আজীবন রাখবি? নবী আমার, সেই দিন সব বাচ্চাদের আমরা দুইটা ভাই নেতৃত্ব দিচ্ছিলাম। আমরা দুইটা ভাই সেদিন দাঁড়ায় বলেছিলাম, পয়গম্বর আল্লাহর কসম, আমাদের জীবন থাকতে আপনার কোনো ক্ষতি হতে আমরা দেব না।
সুবহানাল্লাহ কাও না। নবী আমার, আজকে শুনলাম মক্কার কাফির মুশরিকদের সর্দার আবু জাহাল নাকি বদরের ময়দানে আসতেছেন মুসলমানদেরকে বিদায় করে দেওয়ার জন্য, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এজন্য আমরা হাজির হয়ে গিয়েছি আর শপথ নিয়ে ফেলেছি, আমাদের জীবন থাকতে আপনার যার্রা পরিমাণ ক্ষতি হতে পারে না। আমরা দুইটা ভাই বাড়ির থেকে শপথ নিয়ে বের হয়ে গেলাম, হয়তো আমরা দুনিয়ায় বাঁচবো, নয়তো আবু জাহালকে দুনিয়ার থেকে বিদায় করব। আবু জাহালকে দুনিয়ার থেকে বিদায় না কইরা আল্লাহর কসম আমরা বাড়িতে ফিরব না। নবী আমার দোয়া করে বিদায় করে দিলেন। বদরের যুদ্ধ আরম্ভ হয়ে গেল। সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। ছোট্ট দুইটা ভাই পুরো ময়দানের মধ্যে খুঁজতেছে আবু জাহাল কোথায়, আবু জাহাল কোথায়, কোথাও পায় না, কারণ ওরা তো আবু জাহালরে চিনে না। হঠাৎ করে আব্দুর রহমান বিন আউফের কাছে গিয়া ডাক দেয়, চাচাজি আপনি একটু দেখে দেন আবু জাহাল কই। আব্দুর রহমান বিন আউফ ডাক দেয়, তোমরা আবু জাহালকে দেখা কি করবা? বলে, চাচা আপনি দেখে দেন না, দেখেন না আমরা কি করি। আল্লাহু আকবার কইবা না? দেখে দিলেন, দেখে দেখো ওই যে উটের পিঠে সওয়ার হয়ে হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া উপরের দিকে লম্বা করে ঘাড় উঁচা করে করে আসতেছে, ওটাই হলো আবু জাহাল। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দুইটা বাচ্চাকে দেখাইয়া দিতে দেরি, হঠাৎ করে তাকায় দেখলাম দুইটা বাচ্চা বাজ পাখির মতো দৌড় দিতে আরম্ভ করেছে। বড় ভাই ছোট ভাইয়ের দিকে তাকায় তাকায় ডাক দেয়, ভাই আমার, আমি সামনের দিকে আগাইলাম, তুই আমার পেছন দিকটা খেয়াল রাখবি। দুইটা ভাই একটা দৌড় দিয়া আবু জাহাল জি সাওয়ারির পিঠে আরোহণ করা অবস্থায় ছিল, ওই সাওয়ারির বিশাল পায়ের মধ্যে গিয়ে আঘাত করলো। আবু জাহাল হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেল। দুইটা ভাই আবু জাহালের বুকের উপরে চড়ে বসেছে। আবু জাহালের শক্তি নাই সরে যাওয়ার। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকায় তাকায় দেখলেন আল্লাহর নবীর দুশমনকে আল্লাহর দুশমনকে ধরাশয়ী করে ফেলেছে। দুনিয়ার থেকে বিদায় করার জন্য গলার মধ্যে গিয়ে ছুরি চালায় দিল। ওরে মুসলমান, দুইটা ভাই খুশিতে আত্মহারা, আল্লাহর দুশমনকে দুনিয়ার থেকে বিদায় করলাম। ওদিকে আবু জাহালের সন্তান ইকরামা দূর থেকে তাকায় তাকায় দেখে ছোট্ট বাচ্চাটা আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় কইরা পালাইলো। এই বদমাশ তো কোনো কালিমা পড়ে মুসলমান হয় না। ইকরামা ধারালো তরবারি লইয়া হযরত মুআজের দিকে আগায়। হযরত মুআজের ডান হাতের মধ্যে আঘাত করেছে, এত জোরে আঘাত দিয়েছে হাতটা কেটে যায়, চামড়াটার মধ্যে হাতটা চলে আসে, রক্ত টপ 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 করে করে জমিনের মধ্যে পড়তেছে। হযরত মুআজ বাচ্চা মানুষ, তাকায় দেখে ডান হাত দিয়ে তরবারি ধরার মতো শক্তি তার নাই। ডান হাত দিয়া তরবারিটা ছাইড়া দিয়া বাম হাত দিয়া তরবারিটা উঠাইয়া সামনের দিকে কদম বাড়াইতে আরম্ভ করেছেন। কিন্তু কেমনে সামনের দিকে কদম বাড়াবে? এই হাতটার কারণে বারবার খুব ব্যথা হয়, হাতের কারণে সামনের দিকে কদম বাড়াইতে পারে না, হাতের মধ্যে খুব ব্যথা, কারণ কাফিররা মেরেছে, রক্তাক্ত করে ফেলেছে, হাতটাও কাইটা ফেলাইছে, হাতটা নাড়াইতে পারে না। মুআজ তখন দেখলো হাতটা নাড়াইতে পারে না, বাম হাত দিয়ে তরবারি ছাইরা দিয়া ডান হাতটাকে টাইনা ধইরা দুই পায়ের নিচে ঢুকাইয়া দিয়া হযরত মুআজ শরীরের সব শক্তিগুলো একত্রিত করি এত জোরে টান মেরেছে, চামড়াটা ছুঁইটা গিয়ে হাতটার নিচে পড়ে লাফাইতে আরম্ভ করছে। মুআজ হাতের দিকে তাকায়, আর ডাক দেয়, ওরে হাত, আমি তোরে কেন আমার শরীর থেকে বিদায় করে দিলাম তুই কি জানো? কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে দাঁড়াইব, সেদিন আল্লাহ তাআলা তোমার জবানটা বন্ধ করে দেবে। কোরআনের মধ্যে এসেছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সেদিন জবানটা আমার বন্ধ করে দেবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, নাক মুখ চোখ এগুলো কথা বলবে। হাতের দিকে তাকায় হযরত মুআজ ডাক দেয়, ওরে হাত, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে তাড়ায় দেয়, সেদিন তুই আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলবি, আমি মুআজ নবীর জন্য, ইসলামের জন্য এ হাতটা বদরের ময়দানে ফালায় দিছিলাম। ওরে মুসলমান, কেমন মুসলমান হইছ রে ভাই?
তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, বাবা মুসলমান, দাদা মুসলমান, নিজের তো খুব মুসলমান বলে দাবি করো, তো কোনোদিন কি চিন্তা করছো ইসলামের যার্রা পরিমাণ ছিটা ফোটাও তোমার মধ্যে নাই? আমার নবীর দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, অথচ তোমার মধ্যে কোনো আফসোস নাই। কোরআন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, অথচ তোমার মধ্যে কোনো আফসোস নাই। মুসলমান সাহাবায়ে কেরামদের যুগে যদি কোরআন শেষ হয়ে যেত, সাহাবায়ে কেরাম জীবন দিত, কোরআন নিয়ে কাউকে ছিনিমিনি খুলতে দিত না। ঠিক না বে ঠিক? চিৎকার করে আওয়াজ করে কয়। সাহাবীরা তো এমন এক সাহাবী যারা নিজের সন্তানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো, নিজের স্ত্রীর চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো। ঠিক না বে ঠিক? আওয়াজ করে চিল্লা কও। আরে মুসলমান আমার ভাইরা, একটু হিসাব মিলায় দেখো, আমার নবীর সাহাবীরা তো নিজের জীবনের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো, নিজের জীবনের চেয়ে আল্লাহর দিনকে বেশি মহাব্বত করতো। ঠিক না বেঠিক? জোরে কও।